কক্সবাজারের রামু ও উখিয়ার বৌদ্ধপল্লীতে হামলার এক যুগেও শেষ হয়নি বিচার কাজ। এখনও জড়িতদের পরিচয় শনাক্ত করতে পারেনি পুলিশ। দু হাজার বারো সালের এই দিনে রাতের অন্ধকারে রামু, উখিয়া ও টেকনাফে বৌদ্ধপল্লীতে হামলা ও অগ্নিসংযোগ করা হয়। ভাঙচুর করা হয় বারোটি বৌদ্ধ বিহার ও ত্রিশটি বসত বাড়ি। সাক্ষীর অভাব ও মামলার তদন্তে ত্রুটি থাকায় বিচার কাজ থমকে আছে বলে জানালেন সংশ্লিষ্টরা। কক্সবাজার প্রতিনিধি আব্দুল আজিজের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
দুই হাজার বারো সালের উনত্রিশ সেপ্টেম্বর ইসলাম ধর্ম অবমাননা করে ফেসবুকে ছবি দেয়াকে কেন্দ্র করে রামু উপজেলার বারোটি প্রাচীন বৌদ্ধ মন্দির এবং প্রায় তিরিশটি বসতঘরে হামলা ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। পাশাপাশি ভাঙচুর ও লুটপাট করা হয় মন্দির ও বৌদ্ধদের ঘরবাড়ি। হামলার বারো বছরে রামুতে বৌদ্ধ মুসলিম সম্প্রীতি ফিরলেও মুছে যায়নি মনের ক্ষত। অন্তর্বর্তী সরকারের কাছে বিচারের পাশাপাশি নিরাপত্তা নিশ্চিতের দাবি এসব মানুষের।
ও বাবা, তার আর বিচার আর পেলাম বাজে।
দেশের রাজনৈতিক একটা অকারেন্স হলেই মনে করেন আমাদের মন্দিরের উপর হামলা আসে সবসময়।
যে ভিডিও প্রজেক্টগুলো আছে, ছবিগুলো আছে, এতে তো আমরা আমাদের বৌদ্ধ জাতি থেকে কোনো সাক্ষী প্রয়োজন আছে বলে আমি মনে করি না।
প্রভাবশালী মহলের কারণে এবং রাজনৈতিক কিছু উপকাণ্ডার কারণে আমরা সুবিচার পাই নাই।
দুই হাজার বারো সালের মতো এ ধরনের ঘটনার যেন পুনরাবৃত্তি না ঘটে সেজন্য অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানিয়েছেন কেন্দ্রীয় সীমা মহাবিহারের অধ্যক্ষ। সম্প্রতি পার্বত্য অঞ্চলে যে ঘটনা ঘটেছে সেটি নিয়েও উদ্বিগ্ন তারা।
সেই সময় যারা প্রকৃত আসামি অপরাধী তাদের অবশ্যই অবশ্যই শাস্তি হোক, বিচার হোক, এটা আমরা চাই।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
এদিকে মামলার পিপি জানান, রাষ্ট্রপক্ষ সর্বাত্মক চেষ্টা করছে সাক্ষীদের এনে দ্রুত সময়ের মধ্যে মামলা নিষ্পত্তি করার।
আর অনেক সাক্ষী হওয়াতে সব সাক্ষীগুলো যথাযথভাবে না নিয়ে একটা মামলা নিষ্পত্তি করার সুযোগ নেই। সেই কারণে রাষ্ট্রপক্ষে সর্বোচ্চ চেষ্টা করছে সাক্ষীগুলোকে দ্রুততর সময়ে এনে তাদেরকে দিয়ে মামলাগুলো যাতে যে প্রার্থীকে যে বিচার সে বিচারটি যাতে নিশ্চিত করা যায়।
কক্সবাজারের রামু, উখিয়া ও টেকনাফে বৌদ্ধবিহারের হামলার ঘটনায় উনত্রিশটি মামলায় এজাহারভুক্ত তিনশো পঁচাত্তর জন সহ পনেরো হাজার একশো বিরাশি জনকে অভিযুক্ত করা হয়। এরপর আপোষের ভিত্তিতে একটি মামলা প্রত্যাহার করা হলেও আঠারোটি মামলায় নয়শো তিরানব্বই জনের বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র জমা দেয় তদন্তকারী সংস্থা। Masuma Lisa, desk report, Ekushey television.